মানে আজকে সরাসরি দর্শক দেখেন, জাল টাকা ধরা পড়বে তো, পড়বে তো, আরে বাপরে, জাল টাকা।
এই যে এখানে টাকা দিয়ে দিই, 100% আমার 8500 টাকার মেশিন জাল ধরবে, নাহলে ভাঙা ফেল মাসার দিয়া নাড়া দিলেও হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে মিয়া ভাই, আবার জাল আসছে।
আরেকটা ভাই, এটা কি 1000 টাকার নোট?
জি জি, দেখেন দেখেন, এটা 1000 টাকা নোট জাল ভাইয়া।
এ তো পুরো একদম অরিজিনাল টাকা মনে হচ্ছে।
হ্যাঁ, অরিজিনাল টাকা মিয়া ভাই, এগুলি একদম রিয়েল টাকা।
এক মেশিনে 10,000 ক্যাশব্যাক।
মানি ব্যাগ কিংটং এর আরো হাজার হাজার প্রোডাক্ট মডেল আছে, আমি সব মডেল আনি নাই।
আচ্ছা আচ্ছা,
মানে রাব ইউজ করতে পারবেন, রাব ইউজ 12 বছর পর্যন্ত আমি আপনাদেরকে কি দেবো, সার্ভিস গ্যারান্টি দেবো।
সার্ভিস।
আমি নিজে এটা তৈরি করতে পারি।
ওরে বাপরে। আচ্ছা আচ্ছা, অল কারেন্সি,
ইউরো, অল কারেন্সি, পৃথিবীর যত অল কারেন্সি আছে সব চলবে। এই দেখেন 10,000 টাকাটাও একটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে, আর একটা এক্সট্রা ডিসপ্লে, তিনটা ডিসপ্লে।
তিনটা ডিসপ্লে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। মানি কাউন্টিং মেশিন, যদি এটার নাম উচ্চারণ করেন অবশ্যই জুয়েল ভাইকে আপনারা চিনে থাকবেন। 32 বছর যিনি এই ব্যবসার সাথে জড়িত, একমাত্র সেই জুয়েল ভাই আমাদের সাথে আজকের ভিডিওতে থাকবে। আমরা আছি তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখি মিয়া ভাই।
ভাই অনেক টাকা তো হাতের মধ্যে,
ভাই আজকে এই টাকাগুলি নেওয়া হয়েছে মেশিনে গণার জন্য।
জাল টাকা আছে এটার ভিতরে?
হ্যাঁ, এটার ভিতরে জাল টাকা আছে, ওয়েস্টেজ টাকা আছে, ভালো টাকা আছে, সব ধরনের টাকা আছে, যেন আমার কাস্টমার ভাইরা বুঝে এই টাকার ভিত্তি যেন তারা সব মানে বুঝে নেয়।
হুম ভাই, হুম হুম হ্যাঁ, আচ্ছা, তাহলে কি জাল টাকা আজকে ধরতে পারবো?
এখানে ওয়েস্টেজ বাতিল টাকাও আছে, এখানে জাল টাকাও আছে, এখানে নতুন টাকাও আছে। ঠিক আছে ভাই, এই 100% আমার 8500 টাকার মেশিন জাল ধরবে, নাহলে ভাঙা ফেল মাসার দিয়া।
আরে বাপরে, কি বলে ভাই! এই যে একটা মেশিন, এই মেশিনটা আমরা গত ভিডিওতে অনেক আগে একটা ভিডিও করেছিলাম আপনাদের, যেখানে 27,500 টাকা প্রাইস ছিল।
জি জি মিয়া ভাই,
এই মেশিনটা আজকে কোনো অফারে দিবেন বলেন তো?
হ্যাঁ, আমাদের ভিডিও তো অফার, আমাদের নতুন এই ব্রাঞ্চটার কারণে আমরা অফার দিচ্ছি। এটা 27,500 টাকা। আপনাদের ভিডিওতে আমরা ভিডিও করছিলাম অনেক আগে, সো এখন আমরা নতুন ভিডিওতে এটা 10,000 টাকা ক্যাশব্যাক,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক মেশিনে 10,000 ক্যাশব্যাক।
মানি ব্যাক।
আরে বাপরে, দেখেন ভাই, এরকম প্রত্যেকটার উপরে ক্যাশব্যাক থাকবে, কি বলেন ভাই?
অবশ্যই ভাই, এটা তো অফার যদি না দেই তাহলে তো আমার কাস্টমার ভাইরা বুঝবে না যে না আসলে কি তার মুখের কথা তার সব না, দলিল দিতে হবে।
একদম। তাহলে ভাই এই মেশিনে টাকা গুনে দেখান, দেই জাল টাকা ধরে নাকি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি এটা আজকে টাকা গুনে দেখাচ্ছি। এই যে এখানে টাকা দিয়ে দিই,
মানে আজকে সরাসরি দর্শক দেখেন, জাল টাকা ধরা পড়বে তো, পড়বে তো, আরে বাপরে, জাল টাকা বের হইছে।
হ্যাঁ একটু দেখেন জাল টাকাটা একটু বের করে দেন।
এই যে, আচ্ছা আচ্ছা, একদম রিয়েল টাকা দেখেন।
এই যে জাল টাকা, একদম রিয়েল টাকা, একদম রিয়েল টাকাটা ভাই, জাল, হ্যাঁ একদম রিয়েল টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন।
একটা দিলাম, আরেকটা চাপ দিয়ে দিলে এইখানে স্টার্ট না দিলে এটা চলবে না।
স্টার্ট। হ্যাঁ,
জাল আপনি দেখে তারপরে এটা আবার এখানে স্টার্ট দিতে পারবেন, অথবা এখান থেকে টাকাটা নাড়া দিলেও হবে, নাড়া দিলেও হবে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে মিয়া ভাই, আবার জাল আসছে।
আরেকটা ভাই, এটা কি 1000 টাকার নোট?
জি জি, দেখেন দেখেন, এটা 1000 টাকা নোট জাল ভাইয়া।
এ তো পুরো একদম অরিজিনাল টাকা মনে হচ্ছে।
হ্যাঁ, অরিজিনাল টাকা মিয়া ভাই, এগুলি একদম রিয়েল টাকা।
ওরে বাপরে, দেখেন, এই দেখেন।
হ্যাঁ আবার, হ্যাঁ দেখছেন, মানে এখানে ওয়েস্টেজ টাকা গুনে দিচ্ছে, ওয়েস্টেজ টাকা ধরে নাই, জাল নোটকে আটকে দিছে, জাল নোটকে আটকে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আগে আমি জাল নোট দিয়ে ভিডিও করি নেই, অনেক দোকানদার ভাইরা আছে, আমার প্রিয় মানে প্রিয় বন্ধুরা আছে, বলে ভাই আর মেশিন তো জাল ধরে না, কাগজ দেওয়া দেখায়।
হ্যাঁ, হুম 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 ধরে না। আচ্ছা,
আজকে রিয়েল জাল আনছি, রিয়েল।
একদম অরিজিনাল টাকা কিন্তু দেখেন।
দুই ব্যাংকার ভাই দিয়ে গেছে আমাকে, দুজন ব্যাংকার ভাই দিয়ে গেছে, তাদের জন্য আমার ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা
তারা আমাকে এই হেল্পটা করছে, তাদের জন্য আমি আমার প্রাণ, আমার মনের থেকে আমি তাদের জন্য দোয়া করতেছি।
আচ্ছা আচ্ছা
আমি কাস্টমার ভাইদের দেখাতে পারতেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা ভাই একটা কথা বলি, অনেক বড় বড় ব্যবসায়ীরা আছে, হ্যাঁ, ব্যবসায় তো লাল বাতি, কারণ প্রতিনিয়ত দুইটা তিনটা করে জাল টাকা পায়, ব্যবসা লাল বাতি হয়ে যায়।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা পাবি। কারণ যারা এই জাল টাকা বানায় তারাও তো ব্যবসায়ী করে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাদেরকে আটকানোর জন্য যারা দেশকে ভালোবাসেন, যারা দেশকে রিপ্রেজেন্ট করবেন, তাদের জন্য এই মেশিনটা কিনা অবশ্যই অবশ্যই।
হ্যাঁ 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 একদম জরুরি, জাহেজ হয়ে গেছে একদম।
এটা কি ভাই? জাহেজ, 100% জাহেজ ভাই।
রাইট।
আপনি বাসা ভাড়া নিবেন, আপনি মুদির ব্যবসা করবেন, এজেন্ট ব্যাংক আছেন, বিকাশে আছেন, ব্যাংকে আছেন, হাটে আছেন, বাজারে আছেন, একটা মেশিন নিয়ে যাবেন।
হুম হ্যাঁ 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 একটা মেশিন নিয়ে যাবেন এক্স্যাক্টলি।
আপনার 6 মাসে আপনার টাকা মেশিন এর টাকা উঠাইয়া দিবে, মেশিন আপনার টাকা উঠাইয়া দেবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা কি করবেন? ফ্রি চালাবেন ভাই।
আরে বাপরে, মানে হচ্ছে এটা আপনার সময়কে ওয়েস্ট হতে দিবে না।
না না, সময়কে ওয়েস্ট হতে দিবে না।
আপনি ছ্যাপ দিয়ে থুথু দিয়ে এক এক করে টাকা গুনবেন কতক্ষণ ধরে, লক্ষ লক্ষ টাকার কারবার থাকে অনেকের।
কতক্ষণ গুনবেন? জি জি। আজকে আমি এই মেশিনটা দেখালাম। আমাদের এই মেশিনটা আজকে অফার থাকছে 10,000 টাকা, ক্যাশব্যাক থাকছে 27,500 টাকার প্রোডাক্ট কত হবে? 17,500।
হুম
আমি এটা ব্যাপার থেকে চলে যাই। আবার একটা মেশিন দেখেন ব্র্যান্ডের, অনেকে ব্র্যান্ড বিক্রি করে চলে, অনেকে কোম্পানিকে রিপ্রেজেন্ট করে, নাম লাগানো কোম্পানি রিপ্রেজেন্ট করে কাস্টমারকে টাকা হাতিয়ে নিচ্ছে।
আচ্ছা হুম হ্যাঁ
তাদেরকে আমি হুঁশিয়ার দিয়ে আবারও আসলাম, কিংটং ব্র্যান্ড, এটা কোনো কোম্পানি কিন্তু লাগায় নাই, এই ব্র্যান্ডটা আছে, সো তারপরও চায় না।
আচ্ছা, কিংটং ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, ওকে, চায়না।
কিন্তু অনেক কোম্পানি বলবে কি জানেন, কিংটং মেড ইন তাইওয়ান।
আচ্ছা আচ্ছা,
আর তাইওয়ান কি আমার বাপে বসে রয়েছে ভাই?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, সেটাই তো, সেটাই তো।
জাপান কি বানায়, জার্মান কি বানায়, ইটালি কি বানায়? আজ থেকে প্রায় 30 বছর আগে, 35 বছর আগে এটা ব্র্যান্ড হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাপান কোনো প্রোডাক্ট তৈরি করে না। এখন অনেকে জাপান বলে বিক্রি করে, ইটালি বলে বিক্রি করে, তাইওয়ান বলে বিক্রি করে, নাম লাগানো ভাই।
তাইওয়ান বলে বিক্রি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ব্যবসায়ীকে কাছে আপনারা কি করবেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ধোকা করুন। ধোকার ব্যবসা আমি জুয়েল করি না, রিয়েল কথা বলবো আমি।
আচ্ছা,
যদি আমার জিনিস বিক্রি হয় হবে, না হলে নাই।
একদম।
এই যে একটা কিংটং ব্র্যান্ড, এটা কিংটং ব্র্যান্ড, এটা কিংটং ব্র্যান্ড।
হুম হ্যাঁ হ্যাঁ
কিংটং এর আরো হাজার হাজার প্রোডাক্ট মডেল আছে, আমি সব মডেল আনি নাই।
আচ্ছা আচ্ছা, হুম
এই মডেলগুলি মানে রাব ইউজ করতে পারবেন, রাব ইউজ, রাব ইউজ দিনটা 24 ঘন্টা, যেমন আপনারা যেমন লাঙ্গল চাষ করেন না মাটিতে, সেরকম চাষ করবেন।
রাফ ইউজ করা যাবে। হ্যাঁ,
এগুলি আপনাকে এত ভালো রিভিউ দিবে।
মানে 24 ঘন্টা টানা সার্ভিস দিবে।
একটি মডেল টানা সার্ভিস দিবে।
আরে বাপরে।
এটা হলো এই মডেলটার নাম, মডেল হলো 6600T, খুব নাম করা।
আচ্ছা আচ্ছা,
মানে এত প্রোডাক্ট বিক্রি করছি আমি এখনো পাইনি প্রবলেম।
হ্যাঁ আচ্ছা,
প্রবলেম যে হয় না ভাই তা না, প্রবলেম হলে এর সলিউশনও আমি 12 বছর পর্যন্ত আমি আপনাদেরকে কি দেবো?
তা না। আচ্ছা আচ্ছা, সার্ভিস।
সার্ভিস গ্যারান্টি দেবো। আমি নিজে এটা তৈরি করতে পারি, আনবেন, বসে থেকে কমপ্লিট করে দিয়ে দেবো, চলে যাবেন।
ওরে বাপরে। আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে মিয়া ভাই, 12 বছর লাইফ টাইম।
হুম হুম হুম। 12 বছর, এক যুগ।
আমি বলবো না ভাই রিপ্লেসমেন্ট।
আচ্ছা আচ্ছা,
রিপ্লেসমেন্ট অর্থ কি ভাই? নতুন।
নতুন।
আমার বাপে বানায় না ভাই এটা, আমার কোনো কোম্পানি নাই ভাই এটা, এটা আমি কিনে আনছি, হয়তো আপনার থেকে আমি 500 লাভ করবো।
সেটাই সেটাই। হুম হুম,
সো এটা আমি রিপ্লেস করার মতো ক্ষমতা নাই।
একদম।
আমি আপনাকে বললাম, করলাম না, তার মানে কি ভাই?
আচ্ছা,
বললে আলার কোনো দাম নেই, মানলে আলার দাম। আমার কথাই একটাই ভাই, আমি ধোকা দিয়ে ব্যবসা করে যদি মনে করেন যে আমি এই টাকাটাকে হালাল রুজি করে যদি আমি হারাম খাই, সেটা আমার তো আমার দরকার নেই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ,
আমার বাল বাচ্চা আছে ভাই, আমি চাই না হারাম খাইতে।
একদম। হুম হুম,
অনেকে হারাম খান, মিথ্যা বলে হারাম খান, হারামের থেকে দূরে আসুন।
এক্স্যাক্টলি,
আমি জুয়েল বলতেছি, আপনাদেরকে বিজনেসে অনেক বরকত আসবে।
একদম।
আমি মানে আর কিছু বেশি কথা বলবো না, আমি মডেলগুলি বলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
6600T নাইস একটি প্রোডাক্ট, আমি ডিক্লেয়ার দিচ্ছি, এটা আপনারা যে নেবেন মন ভরে চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
একটি প্রোডাক্ট 6700, যে নিবেন মন ভরে চালাবেন।
আচ্ছা, হ্যাঁ ভাই দামটা বলে দিবেন না সাথে?
14,500, 15,500 ডিসকাউন্টের পরে।
14,500 ডিসকাউন্টের পরে 14,500।
এটা আমি 19,500 বিক্রি করছি বাইতুল মোকাররম।
আচ্ছা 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 আচ্ছা,
14,500, 15,500, 15,500, 17,500। প্রোগ্রাম সিমিলার, যেভাবে আপনি কাজ করতেছি আমি এটা আমি একটু চেক করে দেখাই, না হলে আপনি বুঝবেন না।
সিমিলার। হুম হুম হুম,
এই একটি মডেল চেক করে দিই, একটি চেক করে দিই, একটা চেক করে দিলে আমি সব একই রকম।
আচ্ছা, মানে চিন্তা করেন, মানে এখানে অফ করা আছে, আপনারা ভাববেন যে এটা আসলে কি নষ্ট নাকি চলে নাকি, তাদের জন্য আরেকটা দেখালাম আমরা অন করে।
আমি একটু এই যে এখানে দেখা দিচ্ছি, টাকাটা আসলো, এই দেখেন একটু টাকাটা দেখেন, এটা কি জাল নোট, এটা হলো জাল নোট।
একদম, এই যে দেখেন জাল টাকা, এই যে, হুম,
জাল নোট আসলে বন্ধ, কোনো মেশিন চলবে না।
একদম,
আপনি এখান থেকে স্টার্ট করলে আবার চলে দিবে, আবার জাল,
এই যে আবার জাল নোট, এই দেখেন, মানে হুম, ওকে, আচ্ছা, 112টা নোট দেখেন।
এই জাল, তারপরে আবার আবার দিলাম। ওকে ভাই, এটা হলো ওয়েস্টেজ টাকা গুনে দিছে, ওয়েস্টেজ টাকা গুনে দিছে। আমি এখন যদি এই টাকা এখানে কত টাকা আছে ভাই আমি যদি জানতে চাই, আমি তাও জানতে পারুম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই আমি ভ্যালু চাপ দিলে আমার টাকা বলে দিবে ভাই এখানে কয় টাকা আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে আমি আপনাকে দেখাই দিচ্ছি এখন।
হ্যাঁ,
এখন আজকে দেখাবো হলো মানি কাউন্টিং কিভাবে চালাতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
এইটি তো ভাই আমি তৈরি করতে পারি ভাই।
হুম হুম হুম,
আর আমি চালান এলেন, এই নেন আমি দিয়ে দিলাম। হ্যাঁ ভাই, কি হলো?
আচ্ছা, জাল টাকা,
জাল নোট মাইনাস করে দিছে, 15 পিস টাকা আছে আমার এখানে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে গুনে দেখাই ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
আচ্ছা, 14টা, মানে একটা বাদ, একটা জাল মাইনাস, একদম,
দেখাইছে কয়টা? 14,000, মানে একটা জাল মাইনাস। এটা মেশিন করবে, আপনি না। আমি আরেকটা জিনিস দেখা দিচ্ছি ভাই, আপনার অনেক কারেন্সি আছে, আপনাদের অনেক কারেন্সি আছে।
হ্যাঁ,
এখন আপনি অ্যাড দিয়ে দিবেন, অ্যাড দিয়ে দিলেন। হ্যাঁ, আপনি হাজার হাজার কারেন্সি নিয়ে বসছেন, 1000 কোটি টাকা গণবেন।
আচ্ছা,
হ্যাঁ, এখন টাকা দিয়ে দিলেন, কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কি হলো? জাল ধরছে, জাল ধরছে না?
জাল, হ্যাঁ জাল বের হয়েছে।
আরেকটা টাকা দিচ্ছি, আমি আবার দিয়ে দিলাম। জাল ধরলে আপনারা উঠাবেন না, জাল মেশিন মাইনাস করবে ভাই।
আচ্ছা এই যে, হ্যাঁ হ্যাঁ,
জাল ধরছে, মেশিন মাইনাস করবে, আপনি না। হ্যাঁ, আপনি কি করবেন? আপনি মেশিন মাইনাস করবেন না। তো আমার ভুল হয়েছে, আমি কারেন্সিটা চেঞ্জ করি নাই, আমি আবার চেঞ্জ করে দিচ্ছি অ্যাড বাটনটা।
আচ্ছা,
ওকে, আমি অ্যাড বাটনটা দিয়ে দিলাম।
হুম,
আমি হয়তোবা এই যে 1000 টাকা নোট দিয়ে দিলাম।
আচ্ছা
ওকে, আমার কারেন্সিটা চেঞ্জ করতে হবে। 500 টাকা কারেন্সি দিলে 500 টাকা দিতে হবে, 500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, আমি এখন দিয়ে দিলাম জাল নোট। হ্যাঁ, ওকে দিয়ে দিলাম।
ওকে, এই যে,
এখন আমি দেবো কি 100 টাকা কারেন্সি ভাইয়া, বেলুতে দিলাম 100 টাকা কারেন্সি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 100 টাকা কারেন্সি দিয়ে দেবো।
হুম, আচ্ছা,
ওকে, শেষ, ফিনিশ। কোনো ক্যালকুলেটর লাগবে না, কোনো খাতা লাগবে না, কলম লাগবে না। একটু দেখায় দেন ভাইয়া।
33,200 টাকা, 110 পিস, হ্যাঁ হ্যাঁ,
110 পিস নোট গনছেন, 1000 পিস কত? 14টা। আপনি 500 টাকার নোট হলো 24টা, আর হলো 100 টাকার নোট 72টা, মোট 110 পিস, 33,200 টাকা হয়েছে এখানে।
24টা, 72টা, ইয়েস, 200 টাকা
আপনার কোনো ক্যালকুলেটর কিচ্ছু লাগবে না।
একদম।
আর এখানে দেখেন কারেন্সিগুলি আছে ভাইয়া।
হুম হুম,
আবার যদি আপনি কারেন্সি চেঞ্জ করতে চান, এই যে currency US dollar, ইউরো, অল কারেন্সি, পৃথিবীর যত অল কারেন্সি আছে সব চলবে, সব টাকা চলবে।
আচ্ছা আচ্ছা, অল কারেন্সি, সব টাকা আচ্ছা আচ্ছা,
এটা যেরকম করলাম এটাও একই, এটাও একই, এটা একই, এই সিমিলার।
ওকে, হুম, আচ্ছা, ওকে,
1 2 3টা মেশিন সিমিলার, সিমিলার, একটি মেশিন, একটি মেশিন সিমিলার, এই সব একই কাজ।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এগুলি এই মেশিনগুলি অনেক ভালো মেশিন।
ওকে, আচ্ছা, এই
এই দেখেন AL7 6000 নাম করা, TVS নামে চলে ইন্ডিয়া, এটা 13,500।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই একটি মেশিন আছে দেখেন AL7800, 2024-এর লাস্ট, একদম নিউ মডেল, নিউ মডেল, এটা 13,500।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, 13,500,
এই একটি মডেল দেখেন, বিল কাউন্টের জগতে সবচেয়ে প্রথম মডেল।
ইয়েস, হুম, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, 1682, 1682,
হ্যাঁ, কি মডেলটা এটা? ডাবল 1682, 1682, 1682, এটা 8500।
হুম,
আর এই একটি মডেল আছে দেখেন কিংটং, এই একটি মডেল ভয়েস, কথা বলে, মেশিন কথা বলে, মেশিন কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটা যারাই নেবেন 10,500। আমি সব কটার একই প্রোগ্রাম, যেভাবে আমি চালাইছি একই প্রোগ্রাম।
10,000, হুম,
এই দেখেন 10,000 টাকাটাও একটা ডিসপ্লে, দুইটা ডিসপ্লে, আর একটা এক্সট্রা ডিসপ্লে, তিনটা ডিসপ্লে।
তিনটা ডিসপ্লে। আচ্ছা ওকে, এই যে যে মেশিন গুলো দেখালেন ভাই, এই তো চমৎকার মেশিন, এত এত একটা অফার দিলেন, ডিসকাউন্ট দিলেন, এ তো 2 দিনের বেশি থাকবে না, কোয়ান্টিটি আছে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার কাছে কোয়ান্টিটি আছে ভাই, আপনার যখন লাগবে।
হ্যাঁ,
আমি বললাম না ভাই, এক কোম্পানি 50 পিসের অর্ডার দিছে, কোম্পানির কাছে 50 পিস দিয়ে তারপরে আইসা পড়ছি।
আচ্ছা, ওকে,
অনেকে কোম্পানির নাম বলে, ওই কোম্পানির নাম বলতে না বলছে ভাই, ভাই আমাদের কোম্পানির নাম ফুল ই করবেন না, অনেকে সিক্রেট থাকে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এক্স্যাক্ট, ওকে,
এই জন্য আমি কোম্পানির নাম বললাম না, আমরা বলতে রাজি না ভাই। আমরা মানে বলনিওয়ালা না, আমরা মান্যওয়ালা, অনেকে বলে, মুখ দেয়া বলে, অনেক হাদিসের কথা বলে, কিন্তু কাজের বেলা না ভাই।
হুম হুম
কাজের বেলা কি ভাই, ঠন ঠনাঠন।
একদম এক্স্যাক্টলি। তো যারা এই মেশিনগুলো ঢাকা সহ ঢাকার বাহিরেও নিতে চায় আসলে কিভাবে নিবে বলেন?
ঘরে বসে শুধুমাত্র আপনারা আমাদেরকে নাম ঠিকানা দিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, আপনার প্রোডাক্টটা চলে যাবে, হাতে পেয়ে চেক করে টাকা দিবেন।
আচ্ছা, ওরে আচ্ছা আচ্ছা,
আবার যদি কখনো যদি প্রবলেম মনে হয়, এবার প্রবলেম হয়েছে, প্রোডাক্টটা কুরিয়ারে পাঠিয়ে দেবেন, 24 ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্ট চলে যাবে বাসায়।
হ্যাঁ হ্যাঁ, তার মানে সারা বাংলাদেশে পাবে।
আর যদি আপনারা আসতে চান, আর যদি আপনার দোকানে আসতে চান, সেক্ষেত্রে আপনারা প্রোডাক্টটা নিয়ে বসে থেকে 24 ঘন্টা মানে আধা ঘন্টা হোক 1 ঘন্টা হোক আপনাকে আমি কমপ্লিট করে দিয়ে দিব।
হুম, হ্যাঁ, চালিয়ে তারপর নিতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রবলেম হলে ভাই, বেচাটা পরে, আগে হলো প্রবলেমের সমাধি।
প্রবলেমের সমাধান। আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা চিন্তা করছেন মানি কাউন্টিং মেশিন নিলে আসলে সার্ভিসটা কেমন পাবেন, এখানে কিন্তু প্রথমেই সমাধান দেওয়া হবে। প্রবলেম আগে, এরপর এটা সলিউশন, এরপর আপনি কেনার চিন্তা ভাবনা করেন।
তারপর আপনারা কিভাবে
তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। হ্যাঁ,
চালাবেন একটা আপনাদেরকে মোবাইলের ভিতরে আমরা একটা ভিডিও দিয়ে দিব, প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা এইভাবে চালাবেন।
ভিডিও দিয়ে দেওয়া। আচ্ছা আচ্ছা, মানে ভিডিওর মাধ্যমে যারা বিগিনার আছেন দেখে শুনে বুঝে শুনে তারপর চালাতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়া চলে আসতে পারেন, অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
ঢাকা Khilgaon তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেট, দোতলায় 65 নম্বর শপ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
আচ্ছা, এই মার্কেটের দ্বিতীয় তলা, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
আর প্রথমত ভাই আমি বলে দেই, অনেকে ফেসবুক ইউটিউবের থেকে অনেক মানে প্রতারিত হচ্ছেন, তার জন্য আমরা বলে দিচ্ছি আমাদের তাওয়াক্কুল ইলেকট্রনিক্সের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, তারপরে আমাদের ওয়েবসাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আমাদের ওয়েবসাইটে যেও আপনি এই প্রোডাক্টগুলি কিনতে পারবেন, প্রাইস দেওয়া আছে।
একদম। ইয়েস, যারা কিনবেন website, YouTube channel, Facebook page কিন্তু ভিজিট করতে পারেন চাইলে। এছাড়া চলে আসতে পারেন, অ্যাড্রেস তো দেওয়াই আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সিস্টেমও আছে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।